সামনেই নৃসিংহ চতুর্দশী। ভগবান নৃসিংহদেব ওনার ভক্তদের অভীষ্ট ফল প্রদান করেন। ওনার ব্রত পালনে যেরকম শীঘ্র ফললাভ হয় তা অন্য কোনো ব্রতে হয় না। ভক্তের ভক্তিতে উনি তুষ্ট হয়ে ভক্তকে সমস্ত কাঙ্ক্ষিত বর প্রদান করেন। বিভিন্ন পুরাণ এবং শাস্ত্র অনুসারে ওনার ব্রত পালন সকলের একান্ত কর্তব্য। আমরা আমাদের ভাগ্য বদলাতে পারি প্রভু নৃসিংহদেবের এই বিশেষ দিনে উপাসনায়। যারা নিয়ম মেনে ব্রত পালনে এবং পূজায় অক্ষম, তারা অন্তত ওই দিন বিশেষ কিছু নিয়ম পালন করে নৃসিংহদেবের করুণা লাভ করতে পারেন এবং নিজের জীবন বদলাতে পারেন। সহজ সরল এই নিয়মগুলি সবাই অবশ্যই পালন করুন এবং হাতে নাতে ফল পাবেন, নিজেই উপলব্ধি করবেন। আসুন জেনে নেওয়া যাক নিয়মগুলি কী কী, শুধুমাত্র সনাতনী ভাবনায়। নৃসিংহ চতুর্দশীর দিন সকাল থেকে উপবাস করে থাকতে হবে। যদি উপবাস করতে একান্ত অক্ষম হন তাহলে ফলাহার করতে পারেন বা একাদশীকৃত উপবাসে যা যা খাওয়া যায় সেগুলো খেতে পারেন। গোধূলির সময় পুজো শুরু করতে হবে। গোধূলির সময় একশো আটটি তুলসীপত্র বেছে রেখে দিন। প্রতিটা তুলসীপত্রে সাদা চন্দন মাখিয়ে নিন। এরপর নৃসিংহদেবের অষ্টোত্তর শতনামের এক একটি নাম উচ্চারণ করুন এবং একটি করে তুলসী পাতা নৃসিংহদেবের বিগ্রহে বা মূর্তির শ্রীচরণে অর্পণ করুন। শেষে দেবতার মাথায় চন্দন দিয়ে এবং জল দিয়ে অভিষেক করে শৃঙ্গার করুন। নৃসিংহ চতুর্দশীর দিন সন্ধেবেলা নৃসিংহদেবকে পনকম বা পানকম নিবেদন করতে পারেন। এই পানকম নৃসিংহদেবের একটি অতি প্রিয় পানীয়। এই পানীয় নিবেদনে প্রভু ভক্তের প্রতি অত্যন্ত প্রসন্ন হন। অন্ধ্রপ্রদেশ জেলার মঙ্গলগিরি পর্বতে অবস্থিত নৃসিংহদেবের এক মন্দিরে নাকি আজও এই পনকম পান করতে নৃসিংহদেব স্বয়ং আবির্ভূত হন এবং এই পনকম পান করার শব্দ পাওয়া যায়, এটা বলা হয়। এই পনকম বানানোর পদ্ধতি আপনাদের এখানে জানাবো। এক লিটার জলে দু চামচ তেঁতুলের কাত, দু চামচ আদার রস, দশ চামচ আখের গুড়, এক চামচ গোলমরিচের গুঁড়ো এবং থেতো করা এলাচ ও সামান্য কর্পূরের গুঁড়ো মিশিয়ে পরিষ্কার কাপড়ে ছেঁকে নিন। কাপড়টি অবশ্যই পরিষ্কার এবং নতুন হতে হবে। তারপর সেই পানীয় তুলসী পাতা সহযোগে নিবেদন করুন। সাথে কিছু ফল মূল নৈবেদ্য ভোগও নিবেদন করতে পারেন। এতে নৃসিংহদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত কাঙ্ক্ষিত প্রার্থনা প্রার্থনা উনি স্বীকার করেন।
এই দিন দান ধ্যান করতে পারেন কিছু। গরিব এবং দুস্থ মানুষদের এই দিন বস্ত্র এবং তিল দান করা খুবই শুভ বলে বিবেচিত। ক্ষমতা না থাকলে শুধু তিল এবং সামান্য কিছু দক্ষিণা বা বস্ত্রমূল্যরূপ কিছু টাকা দান করতে পারেন। এতে নৃসিংহদেবের আশীর্বাদ পাবেন এবং গ্রহদশা নাশ হবে। এই দিন রোগজ্বালা থেকে মুক্তি পেতে পাঠ করুন নৃসিংহ কবচ। নৃসিংহদেব হলেন ভক্তের মহারক্ষক। ওনার কবচ পাঠে সমস্ত রোগজ্বালা নিবারণ হয় এবং বন্ধা নারীর সন্তান প্রাপ্তি হয় ও শত্রুও নাশ হয়। এছাড়াও ওনার স্তব স্তোত্রও পাঠ করতে পারেন। ভগবান নৃসিংহদেবের বিশেষ নটি নাম স্মরণ করুন। এই নটি নাম স্মরণ মাত্র সমস্ত গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। এই নটি নাম হল জ্বালা নৃসিংহদেব, পাবন নৃসিংহদেব, অহবিলা নৃসিংহদেব, মালৌলা নৃসিংহদেব, যোগানন্দ নৃসিংহদেব, ভার্গব নৃসিংহদেব, করঞ্জ নৃসিংহদেব, ছত্রবটা নৃসিংহদেব এবং বরাহ নৃসিংহদেব। এই নটি নাম পাঠ বা শ্রবণ বা মনন করলে নবগ্রহ দোষ বিনষ্ট হয় এবং দুর্ভাগ্যের নাশ হয়। এইভাবে আপনারা এই কটি খুব সহজ সরল নিয়ম নৃসিংহ চতুর্দশীর দিন পালন করে যথাবিধি নিজের মতো করে সন্ধ্যাবেলা পুজো করে স্তব স্তুতি ব্রতকথা এইসব পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। তাতেই নৃসিংহদেবের অসীম করুণা আপনারা লাভ করতে পারবেন, সন্দেহ নেই। জয় নৃসিংহদেব।